TET Result, প্রাথমিক টেটের ফল প্রকাশ নিয়ে বড় খবর সামনে এলো, যা জানালেন পর্ষদ সভাপতি গৌতম পাল। তো এই ভিডিওটা আপনারা বিস্তারিত দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন কি বলা হয়েছে। প্রাথমিকের টেটের ফল প্রকাশ নিয়ে বড় খবর সামনে এলো। আগামী মাসেই প্রাথমিক টেটের ফল প্রকাশ হতে চলেছে। গত বছর চব্বিশে ডিসেম্বর রাজ্য জুড়ে নেওয়া হয়েছিল প্রাথমিক টেট। ইতিমধ্যেই উত্তরপত্র কি প্রকাশ করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার ফল প্রকাশের পালা। খবর অনুযায়ী প্রাথমিক শিক্ষক নিয়োগের যোগ্যতা মান নির্ণায়ক এই পরীক্ষার ফলাফল জুলাই মাসের প্রথম সপ্তাহেই প্রকাশ করা হতে পারে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এমনটাই খবর মিলেছে। চলতি বছর সেভেন মে পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোনো প্রশ্নের সঠিক উত্তর নিয়ে দ্বিমত থাকে সেক্ষেত্রে প্রার্থীদের চ্যালেঞ্জ করার সুযোগও দিয়েছিল পর্ষদ। দশ মে থেকে নয় জুন মধ্যরাত পর্যন্ত চলেছে অনলাইনে অভিযোগ জমা দেওয়ার প্রক্রিয়া। এবার সেই অভিযোগগুলি খতিয়ে দেখবেন সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞরা। চূড়ান্ত অ্যান্সার কির ভিত্তিতেই টেটের ফলাফল প্রকাশ করা হবে। এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, আমরা অ্যান্সার কি প্রকাশ করেছি। আমাদের অ্যান্সার কি নিয়ে করা চ্যালেঞ্জ গ্রহণ শেষ হয়েছে। সেই চ্যালেঞ্জগুলি খতিয়ে দেখা ও অন্যান্য প্রক্রিয়াগত কাজকর্ম করতে ন্যূনতম একটা সময় লাগবে। সেই কাজ শেষ হলে যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করে দেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় দু লক্ষ তিয়াত্তর হাজার। উত্তরপত্র মূল্যায়নের কাজ জোর কদমে শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেক্ষেত্রে জুলাইয়ের প্রথম সপ্তাহেই টেটের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে।